জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হব বিশ্বময় প্রতিপাদ্যে সারা দেশের ন্যায় কুষ্টিয়ার কুমারখালী উপজেলা প্রশাসন ও ক্রীড়া সংস্থার নানান আয়োজনে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে পালিত হচ্ছে তারুণ্যের উৎসব ২০২৫। এরই ধারাবাহিকতায় কুমারখালীতে ৪৬তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ, বিজ্ঞান মেলা, নবম বিজ্ঞান অলিম্পিয়াড এবং নবম বিজ্ঞান বিষয়ক কুইজ প্রতিযোগিতা ২০২৫-এর সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বুধবার ১৫ই জানুয়ারি জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের তত্ত্বাবধানে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় কুমারখালী পৌর শিশু পার্কে মেলার সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। এ সময় কুমারখালী উপজেলার নির্বাহী অফিসার SM Mikail ইসলামের সভাপতিত্বে প্রশাসনিক কর্মকর্তা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র, সাংবাদিক, ক্রীড়া ও সাংস্কৃতিক প্রিয় ব্যক্তিসহ বিপুল সংখ্যক গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত হয়।